সুদি মতিন যে ভালো হইলো বিষয়টা যে আমার বন্ধুরে কই আয়, হ্যাঁ তো কাজ করতেছে। যাই আজকে তাড়াতাড়ি যাই কাম ধরতে হবে, এমনি দেরি হয়ে গেছে। মালিক হালার তালা যে গেলেন গেলে ভালো লাগে না।
রে আজকে এত দেরি করলি কা?
আরে কইস না বেটা, কালকে ধরি মনে কর ঘুমানো পুরো রাত, আমার পুরো রাত ঘুমানো, এটা লাই দেরি করে আইছি।
কি লাগে
তাহলে তোর কাইলে দিয়ে ঘুমাইয়ে না কিল্লাই এটা হুঁ। মতিন কাকা ওই যে কিরায় মনে নাই আজ গেছে হ্যাঁ, আর যে শরীর খারাপ আছিল, মতিন কাকা হঠাৎ করে আর ডাক দিছে।
সেদিন কে
আমি কিরে মাস তো অন শেষ হন, তাহলে এত কিলে আর ডাক দিছে। পরে হাতে আর আসুকে ডাকি ক ইয়া হুনো বাতি যে আর সুদের টিয়া এগুন লাগতো না, তুই আর মূল টিয়া দিলে হইব। এত হঠাৎ করে এত ভালো একটা বেশ ধরছে, আর তো পুরো অবাক। এত মনে কর যে এই যে বালাটা হইলো, এত আর মনে হয় যে কোন দিন এত হুট করে টিয়া বেগুন খুঁজি বই এক লগে আঙ্গ দুনিকার অবস্থা কাইল করিয়ে লাগবে। এত
এত হন মাইতে হন মাইতে কম হন মারে না, এত কেমনে এত সকালে ভালো হয়, এত পলিটিক্স চাল দেয় আর মনে হয়।
আর তো মনে হয় যে এটা এত পলিটিক্স সাইডের আনলে এত তো এত হলে ভালো হইবার কোনো কথাই নেই।
হুম ঠিক তো মানুষের কম হন মাইতে মাইতে মানুষের তেজপাতা করিয়ে লাইছে, ঠিক এত সহজে এত ভালো হইবার কথা না।
হ্যাঁ
কিরে চল আজকে তো জুমের দিন, আজকে জুমে যাবি না?
আর না আজকে জুমে যেতেন না, আজকে আর ওকে দাওয়াত আছে, দাওয়াত দিয়ে মেলা দিন ধরে ঘুরে দাওয়াত টাওয়াত খাই না তো বুঝছা।
আর কামলা দুইটা যে দিলাম কাজ করার লাইগা, কামলা দুইটা কি কাজ করতেছে? যাইয়া দেখি কাম করতেছে না ফাঁকি দিতেছে। ওই মফিজ,
কাম কর কাম কর।
কাম কর কাম কর কাম কর।
এই বাড়া, তোদেরকে আনছি কাজ করার লাইগা, তোর কাজ না করে গল্প করনি।
আরে আমরা কিরমু মিয়া, আমনে তো কামের লাগা ঠিকই আঙ্গুরে আইয়া করেন, কিন্তু কাজের টাকা তো এক টাকাও দেন না। এই যে সুদি মতিন প্রত্যেক দিন আয় বাড়িতে বইতে সুদের টিয়া লাই, আমরা টিয়া দিতে পারি না, আমাদের কাছে প্রত্যেক দিন কাম করি কিন্তু একটা টাকাও দেন না আমনে আম করে।
খালি খালি কাজ করা সমতন মেয়ে টাকা দেন না, আমরা তো এখান থেকে টাকা দেন লাগে না।
কি বলস, তোদেরকে কি আমি কম টাকা দিই? তোদেরকে তো ভাবা টাকা দিই না, আর তোরা সুদিমতিনের কাছ থেকে টাকা নেস কেন? সুদিমতিন আসি বসে থাকে আমার পা ধরে টাকা লাইগা, ওর কাছে আমি অনেক টাকা পাই, প্রায় পাঁচ ছয় লাখ টাকা। তাহলে তোরা ওর থেকে কেন টাকা নেস? তোদের টাকা লাগবে যেহেতু, তোরা আমাকে বলতি।
হ্যাঁ মিয়া, আমনে কি আম করে প্রত্যেক দিন টিয়া দেন মিয়া, আপনি নাম করে টাকাই তো দেন না, তিন দিনের টাকা পাঁচ দিন পর দেন। আপনার কাম করলাম না মিয়া, আজকে জুমের দিন নামাজ হবে। চল চল মিয়া চল।
চল। হ্যাঁ তোমরা যাও যাও, কোথায় কাজ করো আমি দেখবো রে।
এই সুদি মতিন, এদিকে আ।
আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর তোমার? সুদের টাকা টুকা তো দাও না। হ্যাঁ
ভাই দিমু আর বিষয়টা হচ্ছে মানুষ টিয়া দেয় না তো এর লাই, আর আপনার লেবাস দিয়ে বুঝেন না যে তো ভালো গেছি এখন সুট টুট দিই না বুঝছেন নি, আমরা নামাজে যাই, চলেন নামাজ পড়ি আই.
এ বেটা বয়, তুই আজকে আমার টাকা দিয়ে যাবি এক্ষুনি।
ভাই ভাই এই যে টাকা দিতাম আপনি সমস্যা আর চিন্তা করি না, চলেন নামাজ কেন হরি আপনি। হ্যাঁ স্যার দিচ্ছেন।
না না, আমি এটা মানি না, তুই আমার টাকা এখন দিয়ে যাবি।
আরে ভাই আপনি বুঝেন না কে বিষয়টা হচ্ছে অন্যরকম, চলেন টিয়া দিব আপনি হেঁটে টেনশন করি না, চলেন নামাজ পড়ি আই.
ঠিক আছে, তাহলে তুই যা মসজিদে, বুঝছ? তাহলে তুই নামাজে যা, আর আসে আমার টাকাটা পৌঁছে দিস বাসায়।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নেই।
কি কোনে হামু এই অভাবের দিনে?
হ্যাঁ কি বাতি যায় কিসে টেনশন আছে লাগে, কি হয়েছে সমস্যা কি?
হ্যাঁ কাকা, আপনি বলে টিয়া টুয়া দেন সুদের পরে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা কইছে কে তোরে?
এই শুনি।
আচ্ছা শোনো, ওই রাত চাইও আর সমস্যা নাই বুঝছো নি, নামাজ পড়ি আই.
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
ও কি গরম লাগতেছে আজকে, আবার জুমার দিন, হুজুর এখন আসতেছে না।
আরে মেয়ে একটু চুপ থাকেন, হুজুরের সময় হলে হুজুর আইব। মসজিদে আসেন কি এত তাড়াহুড়া করার লাই?
এ তুই চুপ থাক, তুই এত ফাফা কেন দিস কেন? দেখ হুজুরকে আমি ডাকি আনি, হুজুরকে ফাফা তার বেতন দি না, দাঁড়া আমি ডাকি আনি হুজুরকে।
আল্লাহ, আজকে আকাশে প্রচুর রোদ। কি সভাপতি সাহেব আপনি?
কি মিয়া, এখন কয়টা বাজে মিয়া? মসজিদের সময় শেষ, আপনি এত লেট করলেন কেন? আসেন মসজিদের ভিতরে আসেন।
জি, ওই যে আমার একটু ভুল হয়ে গেছে বুঝছেন, সমস্যা নাই, এত গরম হওয়ার কিছু নাই। আসসালামু আলাইকুম।
হুজুর দেরি করে তো আইসেন, কথাটা সাবধানে কইেন, বুঝছেন নি? আর তাড়াতাড়ি শেষ করে দিবেন।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা করব তাড়াতাড়ি শেষ করে দেওয়ার জন্য। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আব্বা কাসরাগাত বাইবুন বাইতামি মাদ্রাসাত। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মুসল্লিয়ানে আজম, সম্ভবত আমার একটু লেট হয়ে গেছে, তাই আপনারা আমার উপর রাগ করতেছেন। রাগ করার কিছু নাই, আমাদের একটু লেট হয়ে গেছে। আমি আজকে যে কথাগুলো বলবো সেটা হচ্ছে সুদের বিরুদ্ধে।
আপনারা যে এই যে সুদ খান, সুদ খাওয়া হারাম, ঠিক আছে? একজন ব্যক্তি সুদ খাওয়ার অর্থ হলো সে তার মৃত মায়ের সাথে জিনা করার সমান। আমি তারপরেও বুঝি না আপনারা কি বুঝে সুদ খান। হায় রে যুবক, কবরে যখন যাবে তখন যখন কবরের ফেরেশতারা জিজ্ঞেস করবে কি করলা দুনিয়াতে, কিছুই তো পাইলা না, এ কালো পাইলা না, ওই কালো পাইলা না, পাইলাটা কি? শুধু সুদ খাইলেই যে সংসারে শান্তি আসবে এটা ঠিক না, এটা আপনাদের ভুল ধারণা। আপনারা ভালো হয়ে যান, এটাই আমরা চাই। আমরা আলেমরা কারো খারাপ চাই না।
এ মিয়া আপনি কি বলেন, আপনার কথা ডাইস ঠিক করেন মিয়া। একে তো আইসেন লেট করি, আবার মিয়া উল্টো পাল্টা কথা কয়,
সভাপতি সাহেব
কি হয়েছে মিয়া?
একটু ঠান্ডা হন, ঠান্ডা হন। এটা এই বিষয়টা আমরা নামাজের পর তো বলতে পারি হুজুর, বিষয় বুঝেন নাই?
তো আপনি দেখেন না হুজুর কি নিয়ে কথা বলতেছে।
আচ্ছা ঠিক আছে, এটা আমি হুজুরের সাথে কথা বলবো, সমস্যা।
আমি তো খারাপ কিছু বলতেছি না, আমি আপনাদেরকে কবর থেকে বাঁচানোর চেষ্টা করতেছি। সুদ খাওয়া যে হারাম এটা আপনারা বুঝেন না কেন? আপনাদের মাথায় তো নিম্নতম জ্ঞান থাকা উচিত যে সুদ খাওয়া হারাম।
মিয়া আপনি আবার সুদের বিরুদ্ধে কথা বলেন মিয়া, আপনি কথা ঠিক করেন মিয়া, আপনি কথা বলবেন আলেম মানুষ মিয়া, আপনি কথা বলবেন এদিকে।
সভাপতি সাহেব বইয়েন বইয়েন বইয়েন, আরে বইয়েন।
আমি তো খারাপ কিছু বলতেছি না, আমি খারাপ কিছু তো বলতেছি না।
আচ্ছা
আপনি সুদের
সুদ খাওয়া,
আচ্ছা ঠিক আছে সভাপতি সাহেব, আচ্ছা বসেন, এটা আমরা নামাজের পর সমাধান করবো, সমস্যা নাই।
বিরুদ্ধে কথা বলবেন কেন মিয়া?
আপনারা এলাকার মানুষ তো এতক্ষণ ছিলেন, উনি আমার সাথে কি ব্যবহার করছে। আমি মানলাম যে উনি এই মসজিদের সভাপতি, তার জন্য উনি আমার সাথে এমন ব্যবহার করবে এটা আমি আশা করি নাই। সুদ খাওয়া হারাম এটা আপনারা জানেন। আমরা তো আলেমরা আপনাদের ক্ষতি করতে চাই না, আমরা চেষ্টা করি আপনাদেরকে সব সময় দুনিয়ার এই খারাপ জিনিস থেকে রক্ষা করে আমরা যাতে আপনাদেরকে কবর আযাব থেকে বাঁচাইতে পারি। কিন্তু উনি আমাদের আমার জন্য সাথে যে ব্যবহার করছে এটা কিন্তু ঠিক হয় নাই ওনার। আপনারা আমার বেতনগুলা দিয়ে দিবেন, আমি এই জুমার পর আমি আর আসবো না। আপনারা যদি আমার কোনো ভুলভ্রান্তি হয় আমাকে ক্ষমা করে দিবেন।
ভাই সভাপতি সাহেব মসজিদে যে যে কাজটা করছে এটা কি ঠিক হয়েছে?
হ ভাই, একেবারে ঠিক হয় নাই ওনারা।
আমরা এগুলো নিয়ে বিকালে বসিয়ে একটা সমাধান করব। তো সভাপতি সাহেব মসজিদের ভিতরে হুজুরে কলা ধরে এটা কোনো কাজ করলো?
না ভাই, এটাকে আলম আমরা আলমরা আমাদেরকে চাই দিনের দিকে আসতে, কিন্তু সভাপতি যে কাজ করছে ওই কাজটা মানা যায় না,
হ্যাঁ, আমরা ওনাদেরকে সভাপতি মানে দেখি এভাবে এভাবে ব্যবহার করবে, এটা কিন্তু আমরা মানতে পারি না।
মানতে পারে না। আজকে আসরের পরে একসাথে বসে এটা মীমাংসা করি।
কে মানে কোরআনের কথা? এখানে আছে যে ব্যক্তি সুদ খায়, কি খায়? আরো আসতে বলেন, যে ব্যক্তি সুদ খায় সে যেন আল্লাহর সাথে যুদ্ধ করে, নবীর সাথে যুদ্ধ করে। হাসতে হাসতে বলতেছি না আমি কথাটা, কোরআনেই আছে। কে মানে কথা? কে মানে? নবীজি বলছেন সুদ যে ব্যক্তি ছাড়ে না সে যেন তার মায়ের সাথে জেনা করে। এগুলো এখন কে কাকে ওয়াজ করবেন? এগুলা কে শুনবে কথা? সুদি এনজিওর সয়লাভ দেশ ভরে। তারপরে এমন কোন গ্রাম নাই, এমন কোন শহর নাই, এমন কোন ব্যাংকিং সিস্টেম নাই যেখানে সুদ নাই।